একটা পুরুষ মানে দুইজনকে ভালো রাখতে যায়, সেই সংসারটা আসলে ভালো থাকে না। আর ভালো মানে রাখতে চেষ্টা করলেও রাখা যায় না। সেই পুরুষটা হলো একজন, যেমন ধরেন বোর কথা হলো মার কাছে যায় বলে, আর মার কথা হইলো বোর আমি খাইলাম,
কালকে
আমার ভাবি খাইতেছে।
কালকে ভাবি করতে যেই কাটল ফালাই দিল,
হ্যাঁ,
খাইতে পারে না গালা দেখা। হুম।
গালা কাটল তো বড় বানিয়ে
বানাবো মানে কি আঁশ বেশি, ছোট ছোট রোয়া আঁশ ভরা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো আমি এই যে এই পাশ থেকে হলো শুরু করছি। আমার এখানে হলো অনেকগুলো গাছ আছে, যে গাছগুলো হলো দেখতে আসলাম, লাগাইছি নতুন সিম গাছ, এই সেই গাছ তো দেখতে আসলাম। আর আপনাদের কিছু কথা যেটা না বললেই নয়, আর কিছু কথা বলবো। অনেকেই অনেক ফিলে হলো কথা বলছেন যেটা আমাদের ফ্যামিলিতে হয়, আমাদের ফ্যামিলি এই সেই, এভাবে কথা বলছেন। আসলে কি আমাদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষ হলেও ভিডিওগুলো আপলোড করে যতটুকু হয় তার আর তার চেয়ে একটু বেশি বলে, বেশি শুনতেও ভালোবাসে সবাই, এজন্য হয়তো বা বেশি বলে। শোনেন, প্রত্যেকটা ফ্যামিলিতেই ঝামেলা থাকে, ঝামেলা ছাড়া কোনো ফ্যামিলি নাই। আমাদের ফ্যামিলির ব্লগগুলো দেখা হয়, এজন্য হলো বলা হয়। আর আমি মনে করি যে মানুষ মাত্রই কিন্তু ভুল আছে, ভুল ছাড়া মানুষ নাই। কিসের জন্য আমি জানি না, আমি জানি না যে কিসের জন্য এই সোশ্যাল মিডিয়াতে আসা আর কিসের জন্য মানে ই করা। মানুষের একটার পর একটা আকাঙ্ক্ষা থাইকেই যায়, আকাঙ্ক্ষাগুলো থাইকা যায়। তো সবচেয়ে বড় কথা হলো কিছু কিছু কথা আছে যেটা না বলাটাই বেটার। আর মনে করেন যেই সংসারে একটা পুরুষ মানে দুইজনকে ভালো রাখতে যায়, সেই সংসারটা আসলে ভালো থাকে না। আর ভালো মানে রাখতে চেষ্টা করলেও রাখা যায় না। সেই পুরুষটা হলো একজন, যেমন ধরেন বোর কথা হলো মার কাছে যায় বলে, আর মার কথা হইলো বোর কাছে বলে। বোনদের মানে বোর সামনে অপমান করে কথা বলে, আবারও বোনদের সামনে যায় বউকে অপমান করে কথা বলে। তো ওই সংসারে কখনো হলো মিল থাকে না, ভালোবাসা থাকে না। এরকম হয় অনেক সংসারে, এরকম হয়। আর প্রত্যেকটা সংসারে এরকম ঝামেলা দুই একটু থাকে, একজন সদস্য হইলেও থাকে প্রত্যেকটা ফ্যামিলিতে। তো আপনারা কালকে আমি যেই ভিডিও দিছিলাম সেই ভিডিওতে আমাকে অনেকেই অনেক কিছু বলছেন যে আমাদের সংসারে কি এর একা এরকম হয়নি। না, একা একা এরকম হয় না। কারণ সোশ্যাল মিডিয়াতে কাজ করার জন্য মনে করেন যে এখন আমাদের কথা বললে লাভ নেই, বর্তমান যুগে মেয়েরা একটু কাজ করতে পারে, একটু শিক্ষিত হইলে টিউশনি করতে পারে, একটু শিক্ষিত হইলেই যে কোনো জায়গায় এনজিও হোক যেখানেই হোক একটু চাকরি পায়। তারপরে মনে করেন যে আমরা যারা ইউটিউবিং করি তারা একটু মোটামুটিভাবে টাকা কামাই। প্রত্যেকটা মানুষই মানে ই থাকে, ছেলে হোক মেয়ে হোক, প্রত্যেকটা মানুষের টাকা ইনকাম করলে তার টাকা ইনকামের একটা ই থাকে, যে বল থাকে যে আমি টাকা ইনকাম করতেছি, আমি টাকা দিয়ে সব কিছু করতে পারবো। আর বর্তমান যুগে টাকা দিয়েই হলো সব কিছু হয়, টাকা ছাড়া কিছুই হয় না। টাকা ছাড়া মনে করেন যে গাছের একটা পাতাও এখন আর কেউ ছিঁড়া কারো কাছ থেকে আনতে পারবো না। আর সাধারণত অন্য অন্য জিনিসপত্রগুলোই মানে অন্যরকম। তো এই কারণে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জায়গায় থেকেই হলো বড় গলায় কথা বলতে পারে, বড় গলায় কথা বইলা ফেলায়। দেখেন এ এখনকার যুগ বাদ দেন, এক সময় যখন আমার মা চাচিরা ছিল তখন কি আমার দাদি, তারপরে আমার চাচি, আমার ফুপু এরা কি ঝগড়াঝাটি ছিল না? একটা বউ কমের পক্ষে মনে করেন যে দশ থেকে পনেরো বার ই হইতো, মানে বাপের বাড়িতে রাগ কইরা যাইতো, বাপের বাড়িতে নিয়ে যাইতো, স্বামী মারতো, শাশুড়িদের সাথে ঝগড়া থাকতো। তো সেখান থেকে আবারও মনে করেন যে বিচার আচার করে এরকম দশ পনেরো বার বিচার অনায়াসেই হইতো, সেখান থেকে আবার আনা হইতো। এবং কি সেখান থেকে তো আনা হইতোই, আবারও মনে করেন যে এই আপনার যেটা বলে বনসই দিয়া, বনসই দিয়া আনতো, এরকম হইতো। আর এখন যুগে মনে করেন যে বোর ভাল লাগতেছে না, বউ শ্বশুর শাশুড়িকে খাওয়াবে না, তাদের সাথে কথা বলবে না, তাদের চেহারাকে মানে তাদের ছাওয়াই পাড়াইতে চায় না, এরকম অবস্থা। তো যুগ যেভাবে চলে মানুষ কিন্তু সেভাবেই চলে, যুগের সাথে প্রত্যেকটা মানুষই তাল মিলাই চলে। আমাদের ফ্যামিলি একা না, প্রত্যেকটা ফ্যামিলি তাল মিলাই চলে। আর যারা মনে করেন যে শ্বশুর শাশুড়িকে না একদম মন থেকে মনে করেন যে না দেখতে চায়, তারা দূরে থাকাটাই বেটার মনে করে, যে আমি দেখতে চাই না, আমি দূরে থাকি, বেটার মনে করে। যেরকম আমার মনে হয় যে আমার শ্বশুর শাশুড়ি আমার বাড়ি থেকে গেলে মানে আমার দম বন্ধ হয়ে আসে, তো তাদের ছাড়া আমার ভালো লাগে না। প্রত্যেকটা মানুষের তো ন্যাচারাল এরকম হবে না যে শ্বশুর শাশুড়িকে কাছে রাখবে। অনেক মানুষই আছে মনে করেন যে মনে করে নিজের একান্ত একান্ত ব্যক্তিগত জীবন থাকবে। ওদিনকাল আমি একটা টিকটকে দেখতেছিলাম যে আমার স্বামীকে নিয়ে আমার সংসারটা খুব সুন্দরভাবে কাটবে, ভালোভাবে কাটবে, আমার সংসারে কোনো ঝামেলা থাকতে পারবে না। আমি আমার মানে শোনার পরে আমি দেখলাম যে ওর স্বামীকে নিয়ে ও ভালোভাবে থাকতে চাইতেছে, একটা টিকটক বানাইছে যে আমার স্বামীকে নিয়ে আমি ভালোভাবে থাকতে চাই। তো ওর স্বামীকে নিয়ে যদি ও ভালোভাবে থাকতে চায়, একা থাকতে চায়, ভালো থাকতে চায়, সেখানে অন্য কোনো ঝামেলা, অন্য কোনো প্রেশার ও দিতে চাইতেছে না। তাহলে ওর স্বামী যে ছোটো থেকে বড় হইলো, কাদের নিয়ে বড় হয়েছিল, কারা ওর স্বামীর সাথে ছিল, ওর স্বামীকে বড় বানাইলো কারা, স্বামীটা পাইলোটার কই? মানে এই জিনিসগুলো তো সবাই তো আর ভাবে না, সবাইকে আর মানে বলা যাবেও না। বানাইছো তো বানাইছো, যতদিন তোমার ছেলে ছিল তোমার আন্ডারে ছিল ততদিন তোমার ছেলে ছিল, এখন তোমার আন্ডারে আমার আমার সাথে বিয়ে দিছো, আমার আন্ডারে চলে আসছে, আমার মানে সব কিছুর দায়িত্ব আমার, তার আমার স্বামী হয়ে গেছে, আমার দায়িত্ব, এরকম একটা বিষয় হয়ে যায়। তো প্রত্যেকটা মানুষই কিন্তু একরকম হবে এটা কিন্তু ভুল ধারণা। আর মূলত মানুষের ব্যক্তিত্বই সবচেয়ে বড়। মানুষ যা করে মনে করেন যে নিজের ব্যক্তিত্ব, নিজের মানে নিজে নিজে কিন্তু অনেক সময় ই করে, অনুভব করে যে এখানে আমার অনেকগুলো দোষ হয়েছে, আমার ভুল আছে, কিন্তু সেই ভুলটা মাইনা নিতে চায় না। সেই ভুলটা মাইনা নিতে চায় না কারা জানেন? যাদের দেখে যে আমার এমুক জামাই যদি যাই তো ওইখানে আমার লস, আমার অর্থ, আমার টাকা পয়সা আরেকজনে খাবে, তারা হলে এই ভুলটা কখনো হলো মেনে নেয় না, ঠিক আছে, মেনে নেয় না। তাদের ভুলগুলা কিন্তু অনেক মানে চূড়ায় উঠে যায়, হ্যাঁ চূড়ায় উঠা যায়, সেই ভুলগুলো তারা মাইনে নেয় না। প্রত্যেকটাই ফ্যামিলিতে শ্বশুর শাশুড়ি ঝগড়া থাকবেই, আর আমাদের সংসার একা না, প্রত্যেকটা সে ফ্যামিলিতেই থাকে। আর প্রত্যেকটা মানুষেরই মনে করেন যে পাশের যারা মানে ফ্যামিলির মানুষজন আছে, তারা যদি প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা মানুষ গুরুত্ব দিত, তাহলে মানে এত ঝগড়া কাজা কিছুই থাকতো না, ভালো থাকতো মানুষ, ভালো সবাইকে রাখতো, এই আর কি। আর ভুল বুঝবেন না, হয়তো বা যার যার কাছ থেকে সে সে মনে করেন যে তার তার জায়গায় থেকে হলো কথাগুলো বলে, আমি আমার জায়গায় থেকে কথা বলি, তো এই জন্য এরকম হয়। আর ফ্যামিলিতে সব মানুষ কিন্তু একরকম হয় না, সবার মন মানসিকতা একরকম থাকে না, সবাই কিন্তু অনেক কষ্ট করে সংসার করে না, সবাই সুখে থাকতে চায়, সবাই থেকে আর আমার মতো বোকা না যে সবাইকে নিয়ে থাকবে, তারপরে মনে করেন যে সারাদিন ব্যস্ততার মাঝখানে কাটাইবে, আমার মতো বোকা না। আর বোকা হয়েও আমি নিজেকে নিজে অনেক সময় মনে করি যে আমি ঠিক জায়গায় আছি, অন্তত মানে একটা নিঃশ্বাস নিতে পারি যে আমার ই নাই, এই কে যেন আমাকে নিয়ে কেউ ভাবতে পারবে না যে আমি নিজের জন্য করতেছি, আমি একা স্বামীকে নিয়ে থাকতেছি, আমি যা করতেছি ওটা বাপার বাড়ির মানুষকে দিচ্ছি আর আমি নিজে খাচ্ছি, এটা আমাকে কেউ বলতে পারবে না। এই জিনিসটা নিয়ে আমি খুব আমার নিজে থেকে নিজের ভালো লাগে, আমি বা ভালো থাকি, আমি ভালো থাকার চেষ্টা করি। তো অনেক মানুষ কিন্তু এগুলো করে না, কিন্তু বড় গলায় অনেক সময় কথা বলে। আর আল্লাহ যদি মানে মানুষের সাথে যদি শয়তান যদি না থাকতো তাহলে মানুষকে ধোকা দিত না। তো মানুষের সাথে সবসময় শয়তান ঘুরে, এই জন্য মানুষের ধোকা পড়ে। তো যাই হোক, অনেক কথা বললাম। আর হলো আমি এই পাশে বসে হলো কথা বলতেছিলাম, এই যে দেখা আমার হাঁসগুলো হলো সব এখানে চলে আসছে। তারপরে এখানে সিম গাছ লাগাইছি, কালকে হলো এই সিম গাছও হলো জাংলা দিব, আজকে এই জন্য দেখার জন্য আসলাম। আর দেশ গ্রামে তো এখন বৃষ্টি হয়, প্রচণ্ড পরিমাণে মশা, কোনোখানে মনে করেন যে বসা যায় না। আর অনেক দিন পর হলো এখানে বসে আমি মন খুলে হলো কথা বললাম, কোনো ই নাই, হল্লা চিল্লা নাই। আপনাদের ভাইয়া হলো কলে কলপাড়ে হলো অনেকগুলো কল লাগানোর দরকার ছিল, আমরা মানে সাতশো না আটশো টাকা করে পিস কল আনছিলাম, সেই কলগুলো তো ভালো পানি পড়ে না। আজকে আবার তিনশো টাকা পিস কল আইনা তারপরে হলো কল লাগাইতেছে। এখন আমাদের ওটি ঘরে পড়ে থাকবে, কালে ওটি দামি কল কিন্তু পানি পড়তেছে না। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর মানুষকে মানুষ অনেক ধরনের বাজে কথা বলতে পারে, বাজে কথা ই হয়, এটা কোনো ব্যাপার না। তো ভিডিওটা দেখতে থাকুন। শুভ সকাল। সকাল সকালে হলো খাবার টেবিলে আজকে হলো আমাদের রান্না করা হয়েছিল খিচুড়ি, ভর্তা, ডিম ভাজা। আর ভাবি আসলো, ভাবি হলো কাঁঠাল ভাঙতেছে। আর আমাদের এই কাঁঠালগুলো খুব মজা লাগে, হ্যাঁ চাওলা কাঁঠাল খুবই মজা লাগে। সকাল থেকে মা খাইলো, বাবা খাইলো, আমি খাইলাম,
কালকে
এবার ভাবি খাইতেছে।
কালকে ভাবি করতে যেই কাটল খালাই দিল,
হ্যাঁ
কি
খাইতে পারে না গালা দেখিয়া। হুম,
গালা কাঁঠাল তো বড় বানিয়ে হলে
বানাবো মানে কি কি আঁশ বেশি, ছোট ছোট রোয়া আঁশ ভরা, কিন্তু জম্মের মিষ্টি।
আর শালা কাঁঠাল এই যে ই হয় না।
না পিঠা হয় না। আমার কইছিল গাঙ্গের আব্বাই, কয় যে পিঠা বানালে কালকে জম্মের আঁশ।
কি লো কি লো এই
এটা এটা কি সুন্দর
ওইটা আবার ই করতে হয়, হুম, ওইটা আবার তো ছানাইতে হয়, ছানাইয়া
নাও, এই নাও, আর দাও, এই আর দাও,
ছানালে কি মামানি বেশি রস বেরোবে না, আঁশ ভরা।
আর ই হয় না।
এই মামানি খা
বেলেন্ডারে দিলে মনে হয় ফাটতে যাবো গা।
খাই।
কি আসলে আ ও আমার জামার লোক হাত মুছে লেগেছে।
ওই কাঁঠাল আশা তুমি একলা খাই।
খাইয়া দেখেন
তুমি যে বাড়িতে কারো খাও না, এনে দিকে কারো খাও।
এটা অনেক মজা লাগতেছে। আমি হচ্ছে চামড়া কাটার হলে খাই।
এই যে নাও বাবা, পানি নাও, পোলা রাখো, এই যে নাও।
আমার জামাটা মুছে লাগছে,
পানি তো পানি খাইবো না, আমার পানি খাইবো।
হাত মুছে লাগছে, আব্বার দোয়াইতে হইব না।
তোর মার গাঙ্গে চুলাই দিন তুই এলাই পারি।
গাং বগল আছে।
হ্যাঁ
মানা খাইবা আর খাইবা কাকি?
দেখো আগুনে পানি হালাই দিবি, গাছ জ্বালাইছে না।
হুম, কাজে লাগিয়েছে।
জানা হতে গাছ
দেখেন বাবা হলো মাছ নিয়ে আসছে একবারে ঝাঁকি সহকার। মা, এ কোন হানের মাছ? গাঙ্গের? কত বড় বাইল্লা, এই দেখেন অনেক বড় বাইল্লা
কার সরা দিন না কার।
চিংড়ি মাছ।
কো ময়লা দি বাইরিল, মাছ তো বাইরিল না।
নাই বাইলে তো সাজা রে
ও
দাম হচ্ছে বাইলা দিলে
ইসা মাছ পাওয়া যায়, ইসা মাছ ওই।
কত পাঁচশো হয়েছে? পাঁচশো।
তো এখানে হলো মা চিংড়ি মাছ কাইটা রাইখে গেছে। এখন হলো আমি চিংড়ি মাছটা খোলাই দিয়ে দিব। পুরা চিংড়ি মাছটুকু আমি হলো একদম, এটা বলে হলো ঝাঁঝানো বা হুতলানো। হ্যাঁ, কেডা খাইব? সবাই খাইবা? তাহলে কাঁচাই খাই এলো, আমার আর এটার বাজানোর কি দরকার মানহা? তো এটার ভিতরে এখন হলুদ আর হলো লবণ দিয়ে দিব।
পরিশোধ, এটা জালজিরা পরিশোধ।
তো এখানে হলো এ আসলাম, এই এই এটি কি গাছ ইয়া মেহেন্দি পাতার মতো লাগতেছে না?
সে জানে মেহেন্দি পাতা কিন্তু মেহেন্দি পাতা না,
এটাই মনে হয় পাতা বাহারি পাতা একটা, মানে পাতার সৌন্দর্য।
ফুল গাছ,
তো এই যে এই মসজিদটায় আমি কিন্তু একদিন নামাজ পড়ছিলাম, শুক্রবারে জুম্মার নামাজ, খুব ভালো লাগছিল, অনেক মানুষ হয়। হুম,
হ্যাঁ হ্যাঁ, এখানে এই জায়গায় দেওয়া উচিত ছিল, যেটা মরে গেল না এখান থেকে।
ইয়ারে কি জানো ওর নাম, এই জায়গায় না একবার ডাকলো যারা এই যে প্রবাস থেকে ফেরত আইছে লকডাউনে করোনায়, কি করলো হেয়ার
ওই মানুষ
ফালতু মানুষজন সব। আমরা হলো একটু হাঁটতে আইছি, সাবিনার বাসায় যাবো। ওরা ঈদে দাওয়াত না দিয়ে ওরা ঘুরতে গেছে কাকে দাওয়াত খাইয়ে।
আগে বাইশের বেড়াই আমার
শারমিন আর আমি হাঁটতেছি। ক্যামেরার সামনে আমার মুখটা এত বড়, এত বড়ই কি আমার মুখটা? কি কাকি
ওষুধি গাছের কথা কই, পথে ঘাটে ওষুধি গাছ করে খাবে।
আসেনি।
পথে ঘাটে তো ওষুধি গাছ, ওষুধি গাছ কি কেউ লাগাইতারি না?
চেললে তরি, চেললে বড়ি বড়ি বড়ি।
কাকি হইলো ওষুধি গাছ, ওষুধি গাছ বিছে বিছে ফেলাইছে। হাঁটতে হাঁটতে তো এগুলা পাওয়া যায় ওষুধি গাছগুলা। আল্লাহ এই যে ই যাইয়া দেখ মাটি যায় পিছলা হয়ে গেছে, কিন্তু এখানে পিছলা খাইস না।